হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি চলে এসেছি তোমাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের কাছে অনেক কিছু শেয়ার করার আছে। এই যে দেখছো পুকুর পাড়, এই পুকুরে আমরা সবাই গোসল করি। বর্ষাকালে পুকুরে একদম পানিতে থই থই করে, তো এখন দেখতেই পাচ্ছ শুকিয়ে গেছে। আর এই যে আমরা খোলা আকাশের নিচে সবাই বসে গল্প করতেছিলাম। আর এই যে দেখছো সেই দোলনা, যেখানে বসে আমরা সবাই অবসর সময় দোলনা খাই।
আচ্ছা যাই হোক, এখন চলেন আমরা শুরু করি বরিশালের ভাষায়। এই যে দেখেন আমরা আইয়ে পড়ছি এখন আমাকে বাড়ির উঠানে। আর এই যে দেখতে আছেন এই যে ডাইলগুলো, এই ডাইলগুলোর কোলায় গুনে আইন নিয়ে একা 4-5 দিন ধরে হুগাইছে। এখন মগে এই যে পালোয়ান দাদু আইয়ে পড়ছে, ডাইলগুলোর পিড়াইয়া একাল উল্টোই পাল্টাই ঢক মিতেন একাল নাড়ি বুড়ি বাইর করে হালাইবে। আর আমেরা তো জানেনই আল্লুরির কামে যে মিন্নত, হ্যাঁ আর কি কমু, রোজা রাখে এই ঠাডা ভাঙ্গা রোদের মধ্যে মিন্নিতে কাম হরে মগো নেবাই গেছে কাহি লইয়া। আর হেই লইয়া আইয়ে পড়ছে মগো বাউজে দাদুর কষ্ট দেখে একাল জোগালি দিতে আই পড়ছে। খেত খামারে রোয়া হইতে গনে শুরু হয়ে ঘরে উঠোনে পর্যন্ত যে কি কষ্ট করা লাগে, হ্যাঁ যারা করে হেরাই বোঝে। আর কাজের ক্ষেত্রে কোনো কাজই তো ছোট না, আমরা সবাই সবার উপরে নির্ভরশীল, কোনো কাজেই ছোট হরে দেখা উচিত। আইয়ে পড়ছি মোরা বাঘের মধ্যে ডাইল দুগো জারতে, দেখতে দেখাই কুলোইতে ডাইল যারা কত সোজা, তাই মুই তো কুলোই ধরথারি না, কুলোটা খালি নাচাই, কামের কাম কিছুই হয় না। আর একুলে মগো বুয়াই উত্তরা বাতাস পাইয়ে লাফাইয়ে নামছে ডাইলের চোয়া গাছি উড়ই। হেয়ে দেখে মোর মনে পড়ে গেলে লেদা কালের কথা, মায় যে কালে ডাইল উড়াইতে মুইও যাইতাম মায়ের লগে ডাইল উড়াইতে। যারা টারা ছাতার মাথা আরো বাকিটা ইতিহাস হয়ে যাইতে, আর মায়ের কাম দিতাম আরো বাড়াইয়ে, মায়ের দিতে লড়ান মোর লগে থাকতে না পরান। আইয়ে বললাম অতিথি গুণে বর্তমানে মুগো থানায়, ওরে সোবান আল্লাহ, এ ডেগা ডেগা আসে রান্ডা নান বোম্বাই মরিচ হয়েছে। মরিচ দেখে মন চাই এখনই ডলিয়ে দুই বেসন পান্তা ভাত খাই, কিন্তু আয় হায় আমি তো রোজা।
এইদিকে মগো আগানে বাগানে একসের নানান ধরনের ফুল ফুটে রয়েছে। এই যে দলা কদুর নাহানে একটা ফুল ফুটে রয়েছে, এই ফুলটার নাম কি আপনারা কইতেরেন?
আপনারা হেবদের নাম বিছরেন। মুই এদিকে আটতে আটতে আইয়ে পড়ছি খোলা আকাশের নিচে। আহ কি সুন্দর! আইয়ে দেই চারদিকে খালি একসের সবুজ আর সবুজ। মগো বরিশালের এইদিকে এই দিনে বেশিরভাগ ডাইল বাদাম মরিচ চাষ করে। তাই আজকে মোরা আইছি বেবাককে মিললিয়া বইয়ে গোলায় বইয়ে গপ্প মারমু।
আর এখন ডাইল গাছ বড় হয়ে গেছে, সেই জন্যে ডাইলে যেন পোকে না ধরে এই তো ওষুধ দিতে আছে। হোয়া ক্ষেতের ঘেরে আইয়ে দেখি গোড়া আসতে ফুজলি ফুজলি খোয়া হইছে, তাই মোটামুটি ভালোই হইছে, খারাপ হয় নাই, খাওন যায়। তাই আজকে তো বেমালা কিছুই আপনাদের লগে শেয়ার করছি, কেমন হয়েছে জানাইবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া। আর আমাকে গ্রামটা আপনাকে দ্বারা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমারে জানাইবেন। আমাকে সূর্য মামাই কিন্তু এখন রাগ হয়ে যাইবে, কয় তোরা এখনো বাড়তে যাও না কা, এখনো কোলাই বই রইছো কা। তো আজকে আমি গেলাম, বাই বাই, টাটা।